নমস্কার, আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব মহাশিবরাত্রি কবে পড়েছে এবং শিবরাত্রির ব্রত বা পুজো যারা করবেন তাদের উদ্দেশ্যে বলবো এমন বিশেষ 5টি এমন জিনিস রয়েছে সেগুলো কিন্তু শিবলিঙ্গে অর্পণ করাটা উচিত নয়, নইলে কিন্তু পুজো করা না করার সমান হয়ে যাবে। বা বলতে পারি এই জিনিসগুলো ভুলবশত যদি মহাদেবকে অর্পণ করেন, শিবলিঙ্গে অর্পণ করে থাকেন, তাহলে কিন্তু পুণ্যের জায়গায় পাপের অধিকারী হতে হয়। যাই হোক, এবছর শিবরাত্রি মূলত 2 দিন থাকছে, অর্থাৎ চতুর্দশী তিথি শুরু হচ্ছে এই বছর আগামী 24শে ফাল্গুন 8ই মার্চ শুক্রবার রাত্রি 8টা থেকে, এবং এই চতুর্দশী তিথি থাকছে পরের দিন 25শে ফাল্গুন 9 মার্চ শনিবার সন্ধ্যা 5টা বেজে 43 মিনিট পর্যন্ত। তাই শুক্রবার এবং শনিবার এই দুটি দিনেই শিবরাত্রি ব্রত বা পুজো সম্পন্ন করা যেতে পারে। তবে মহাশিবরাত্রি পুজো মূলত করতে হয় প্রদোষকালে, অর্থাৎ সন্ধ্যার পর। বিশেষ করে শিবরাত্রির যে 4 প্রহরের পুজো হয়ে থাকে তার মধ্যে সর্বপ্রধান পুজো হিসাবে গণ্য হয় নিশীথ পূজাকে। আর এই নিশীথ পুজো পড়েছে এবছর শুক্রবার এবং শনিবারের মাঝে, অর্থাৎ মধ্যরাত্রিতে। তাই রাত 12টা বেজে 7 মিনিট থেকে রাত 12টা বেজে 56 মিনিট পর্যন্ত সময়কাল। তাই এই বছর 2024 সালে যারা এই মহাশিবরাত্রি পুজো পালন করতে চাইছেন বা করবেন, তারা শুক্রবার প্রদোষকাল অর্থাৎ সন্ধ্যার পর থেকেই ভোলা বাবার পুজো অর্চনা সম্পন্ন করতে পারেন এবং শুক্রবার সমস্ত রাত্রি জাগরণের মাধ্যমে দিনটি উদযাপন করতে পারেন। দেখুন, শুক্রবার যদি কোনো অসুবিধা হয় পুজো করতে, সেক্ষেত্রে গোস্বামী মতে তার পরের দিন অর্থাৎ শনিবার দিন চতুর্দশী তিথি ছাড়ার পূর্বেও এই মহাশিবরাত্রি পূজা ব্রত সম্পন্ন করতে পারবেন। যাই হোক, এরপর আমরা একে একে জেনে নেব যে কোন জিনিসগুলো মহাশিবরাত্রি পুজোয় শিবলিঙ্গে আপনারা কিন্তু ভুল করেও অর্পণ করবেন না, বা যেগুলো শিব পূজায় নিষিদ্ধ উপাদান সে সম্পর্কে। আচ্ছা, নাম্বার 1, দেখুন, বিষ্ণু পুরাণ অনুযায়ী হলুদের সঙ্গে শ্রী বিষ্ণুর একটা গভীর সম্পর্ক রয়েছে। তাই শিবের আরাধনায় বা পুজোর ক্ষেত্রে হলুদের ব্যবহার বর্জিত করা হয় না। একই সঙ্গে এই হলুদ স্ত্রীলোকের সৌন্দর্যের বৃদ্ধির জন্য ব্যবহৃত হয়। পুরাণ অনুসারে মহাদেব হলেন একজন সন্ন্যাসী, তাই উনি স্ত্রীদের ব্যবহৃত জিনিস কিন্তু ব্যবহার করেন না। সুতরাং শিবরাত্রিতে শিবলিঙ্গতে হলুদের ব্যবহার ভুলেও আপনি কিন্তু করবেন না, নতুবা নিজের ভাগ্যের মানে দুর্ভাগ্যের কারণ আপনারা কিন্তু নিজেরাই হবেন। পরিবারে এর ফলে আর্থিক কষ্ট নেমে আসতে পারে, তাই এবং কি মহাদেবের কৃপা দৃষ্টি থেকেও বঞ্চিত হতে পারেন। সুতরাং হলুদের ব্যবহার করবেন না। আচ্ছা, নাম্বার 2, দেখুন, হিন্দু শাস্ত্র কথা বা শিবপুরাণ অনুযায়ী ভাঙা চাল শিব পূজায় কিন্তু ব্যবহার করা হয় না, অর্থাৎ শিব পূজায় নিষিদ্ধ একটি উপাদান। সুতরাং আপনারা যদি সৌভাগ্যের অধিকারী হতে চান, শিবজিকে প্রসন্ন করতে চান, উনার আশীর্বাদ, উনার কৃপাদৃষ্টি লাভ করতে চান, তাহলে কখনোই কিন্তু শিবরাত্রি পুজোয় শিবের পুজোর ক্ষেত্রে আপনারা কিন্তু ভাঙা চাল ব্যবহার করবেন না, অক্ষত চাল ব্যবহার করার চেষ্টা করবেন। আচ্ছা, নাম্বার 3, নারকেলের জল। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি শ্রীফল মানে নারকেলকে শ্রীফল বলা হয়, কারণ সত্যনারায়ণ পুজো, লক্ষ্মী পুজো, শ্রী হরির পুজোতে, শ্রী গণেশজির পুজোতে নারকেলের বিশেষ পরিমাণে ব্যবহার করা হয় এবং সৌভাগ্য বৃদ্ধি এই নারকেলের ভূমিকা থাকে। তাই নারকেলকে কিন্তু মানে নারকেলের প্রত্যেকটা বিষয়ে দেখবেন মানে মা লক্ষ্মী এবং নারায়ণের পুজোতে মানে অত্যাধিক পরিমাণে নারকেলের কিন্তু ব্যবহার করা হয় এবং এই নারকেলকে লক্ষ্মী নারায়ণের প্রতীকা চিহ্ন বলে পূজিত করা হয়। সেহেতু বৈরাগ্যের দেবতা হলেন কে? মহাদেব। তাই নারকেলের জল কিন্তু মহাদেবের পুজোতে প্রাচুর্য পায় না, ব্যবহৃত হয় না। তাই এই একটা বিষয় মাথায় রাখবেন। তবে হ্যাঁ, যারা গোটা নারকেল মহাদেবকে মানে দিতে চাইছেন, অর্পণ করতে চাইছেন, তারা কিন্তু গোটা নারকেল মহাদেবকে দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আচ্ছা, নাম্বার 4, দেখুন, ভুলেও শিবের তিলক সিঁদুর দিয়ে করা উচিত নয়। দেখুন, যেগুলো প্রধান জ্যোতির্লিঙ্গ রয়েছে সেগুলো ব্যতীত আমরা যে শিবলিঙ্গের পুজো অর্চনা করি সেটা ঘরোয়া হতে পারে বা শিবরাত্রি পুজোয় আপনারা যেখানেই মহাদেব মন্দিরে জল ঢালতে যাবেন সেখানে কিন্তু মানে সিঁদুর দিয়ে তিলক মহাদেবকে কখনোই দিবেন না। কারণটা বলে দিচ্ছি। দেখুন, দেবাদিদেব মহাদেব হলেন পরম বৈরাগী সন্ন্যাসী, উনি বাস করেন শ্মশানে, শরীরে মাখেন ছাই ভস্ম। কিন্তু হিন্দু শাস্ত্রমতে সিঁদুর হলো সৌভাগ্যের প্রতীক, বৈরাগ্যের কিন্তু নয়। সৌভাগ্যের প্রতীক হলো সিঁদুর, তথা বিবাহিত নারীর একটি অলংকার এই সিঁদুর। দেখুন, এই কথা সত্য, তেল আর জল যেমন মেশে না, ঠিক তেমনই সৌভাগ্য এবং বৈরাগ্যের কখনো মিল হয় না। এই দুটো পথ কিন্তু পৃথক। তাই শিব পুজোয় সিঁদুরের ব্যবহার নিষিদ্ধ। এক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, শিবের তিলক সবসময় শ্বেত চন্দন বা লাল চন্দন দিয়েও করতে পারেন। তাই আপনার অবশ্যই মাথায় রাখবেন, শিবলিঙ্গে সিঁদুর কিন্তু দিবেন না, এতে কিন্তু একটা অশুভ প্রভাব পড়ে। সুপ্রিয় বন্ধুরা, কথাই আছে ভক্তের হৃদয়ে ভগবানের বৈঠকখানা, সেরকমভাবে ডাকলে আশুতোষ শিব অবশ্যই ভক্তের ডাকে সাড়া দেবেন এবং তার ভক্তের মনোবাসনা হচ্ছে মানে পূরণ করে থাকবেন।
উনি সামান্য বেলপাতাতেই তুষ্ট। সেহেতু 2024 সালের ৮ই মার্চ শুক্রবার আপনারা কিন্তু ভক্তি নিষ্ঠা একনিষ্ঠভাবে দেবাদিদেব মহাদেবের পূজা অর্চনা করুন, ওনার ধ্যান করুন। যারা মন্দিরে পুজো দিতে যাবেন বা যারা ঘরে বসে নিজেদের শিবলিঙ্গের অভিষেক করবেন, জল অভিষেক করবেন, পুজো অর্চনা করবেন, তারাও কিন্তু এই বিষয়গুলো একটু মেনে চলার চেষ্টা করবেন।